এই দিদি, এইভাবে বসে বসে খেলতে আর ভালো লাগছে না, চ না আরে একটু ফাঁকে অন্য কোথাও খেলি।
অন্য কোথাও? অন্য আর কোথায় যাব? না না, কোথাও নয়, এখানেই খেলো। মা বলেছে না এখানেই বসে খেলতে। আর মা এসে যখন দেখবে আমাদের দেখতে পাবে না, তাহলে মা আমাদের খুব বকা দিবে।
আরে চ না, সেই পুকুর পাড়ের দিকে একটু যাবো।
না না, মা বারবার বলেছে পুকুর পাড়ের দিকে যেতে না, আমরা গেলে আমাদেরকে খুব বকবে। হ্যাঁ দিদি ঠিক বলেছে, পুকুর পাড়ের দিকে একদম যাব না।
আরে যখন মামি আসবে তখন আমরা চলে আসবো, চ না যাবো আর আসবো, কতক্ষণ লাগবে নাকি?
এই দাদা, তোর কথা শুনে তো চলে এসেছি। দেখ আমাকে কিন্তু খুব ভয় লাগছে, যদি মা এসে আমাদেরকে দেখতে না পায়, যদি বকা দেয়।
আরে আমি যখন আসবে তার আগে আমরা পৌঁছে যাবো। দেখেছিস চারদিকটা কত সুন্দর, আর এভাবে খোলামেলায় খেলার মজাই আলাদা।
কিন্তু আমাকে খুব ভয় লাগছে, কত বন জঙ্গল, যদি সাপ টাপ থাকে। হ্যাঁ পনু ঠিক বলেছে, যদি সাপ থাকে, হ্যাঁ আমরা তো কিন্তু এভাবে বনে জঙ্গলে এসে খেলা করাটা কিন্তু একদম ঠিক নয়।
আচ্ছা আমরা একটু বল খেলে নেই না, তারপরে আমরা চলে যাব, বেশিক্ষণ তো থাকবো না। আর দেখ না চারদিকটা কত সুন্দর।
হ্যাঁ শহরে কিন্তু এরকম মাঠ নেই বল। হ্যাঁ তাড়াতাড়ি খেলো, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। দাও দাও, এবার বলটা আমার দিকে দাও, দাও আমার। এই যা, এই নাও দাদা, এই নাও, আমি বল গড়াচ্ছি, এই নাও দাদা, দাদা।
এই বল কিন্তু সবাই আস্তে গড়াবে, বেশি জোরে গড়ালে কিন্তু বনের দিকে চলে যাবে, আস্তে আস্তে গড়াবে।
হ্যাঁ হ্যাঁ, সবাই আস্তে আস্তেই বল গড়াবো, তাড়াতাড়ি আমাদেরকে খেলে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। আহ, আমরা সবাই হাঁপিয়ে গেছি, এখানে একটু বসি না।
এইখানে কাদাটা কি সুন্দর নরম, এই কাদাটা দিয়ে একটা বল বানিয়েছি, ভালো হয়েছে না? ওটা কি কি দেখা যাচ্ছে? এই দিদি দেখ না, ওই বনের মধ্যে ওই সবুজ রঙের ওইটা কি বলতো, কিরকম একটা দেখা যাচ্ছে, হালকা বোঝা যাচ্ছে না। এই দিদি ভালো করে দেখ না।
ওই দেখি কোথায়? আরে আরে ওটা তো সাপ মনে হচ্ছে। আরে পালা পালা, ওটা একটা সবুজ রঙের সাপ। হ্যাঁ হ্যাঁ আমি ভালো দেখেছি। হ্যাঁ হ্যাঁ তো সাপ, আরে পালা পালা।